আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবক। বাংলাদেশ মানে গুজবের দেশ। নতুন কারিকুলাম নাকি একদম বাতিল হয়ে গেছে। এই ঘটনাটা কতটুকু সত্যি নাকি গুজব, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশে কোনো কিছু একটা ঘটলে কোনো কিছু একটা ঘটলে শুধু গুজব ছড়ায়, আসলে নিউজগুলো এখন সত্যিকারের দুর্লভ হয়ে যায়।
শুধু পেতে অনেক।
নতুন যে শিক্ষাক্রম এটা বাতিল নয়, এটা বাতিল করে নাই, ঠিক আছে, এটা প্রশিক্ষণ সংশোধন স্থগিত। অর্থাৎ এটার যে প্রশিক্ষণ এটা সংশোধন করা আর হচ্ছে যে শিক্ষার্থীদেরকে প্র্যাকটিক্যালি যারা পড়াবে এই শিক্ষকরা যে প্রশিক্ষণ দিত এইটা স্থগিত করছে, কিন্তু নতুন কারিকুলাম এখনো বাদ দেয় নাই। তার মানে কি করছে, সম্পূর্ণ ভিডিওটা দেখো, বুঝতে পারবা। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কি বলছে, নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন, ঠিক আছে, ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার দশই আগস্ট এনসিটিবির chairman professor Mohammad Farhadul Islam the Daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমে মাধ্যমে গুজব ছড়াতে থাকে। দেখছো কি বলছে, এটা কিন্তু বাতিল করার এখনো কোনো আলাপেই ওঠে নাই। অর্থাৎ তার যে প্রশিক্ষণ, পরিমার্জন, কর্মশালা এগুলো স্থগিত করছে, কিন্তু বাতিল করে নাই। আমি যেটা যতটুকু শুনছি সাংবাদিক ভাইদের কাছ থেকে, পরিচিত কিছু লোকদের কাছ থেকে, বা তারা যেটা বলছে সরাসরি, তারা বলতেছে যে ওই কার্যক্রম এখনই বাদ দেওয়া যাবে না, তবে এটার প্রশিক্ষণটা দিতে হবে ভালোভাবে, আগে শিক্ষকদের প্রশিক্ষণ দিতে হবে। এখন যারা দুশ্চিন্তায় আছে এগুলো বই পড়বা না, নতুন কার্যকলাপ আসলে তারপর পড়বো, এরা বোকামি করবা। তার মানে এটা বাতিল করে নাই, তবে এটা সংশোধন করবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আর সত্যিকারের নিউজগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।